মুসলিম নারী ব্যক্তিগত কারণে, আর্থিক কারণে, ধর্মীয় কারণে, তিনটা কারণে ঘর থেকে বের হতে পারে। এখন ঘর থেকে যে বের হবে মন মতো, এই তিন কারণেই ঘর থেকে যে বের হবে, বাবার বাড়িতে যাক, ডাক্তারের কাছে যাক, হজে যাক বা মাদ্রাসায় waz mahfil আসুক, কাজের জন্যই বের হোক, ঘর থেকে বের হইলে ওই যে মুসলিম নারী ঘর থেকে বের হবে মন মতো না বিধান মতো? ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, মুসলিম নারীরা তোমরা তোমাদের ঘরেই থাকবা, তোমাদের অবস্থান ঘরে, বের হইবা না। ঘরটা কোথায় এটাও বললাম, কোন কোন কারণে বের হওয়া যায় এটাও বললাম। যদি এই কারণগুলো দেখা দেয় আর বের হওয়ার প্রয়োজন পড়ে তখন কেমনে বের হইবা? ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মুসলিম নারী, মন মতো বের হইতে পারবা না, বিধান মতো বের হইবা, পর্দার সাথে বের হইবা। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলিয়াতের যুগ, অন্ধকার যুগের সেই নারীরা, নির্লজ্জ নারীদের মতো তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশ করে, নিজেদের সৌন্দর্য প্রকাশ করে ঘর থেকে বের হইবা না। অর্থাৎ নিজেদেরকে এমনভাবে রাখবা যে একজন মানুষ তোমার দিকে আকর্ষণের নজরে না তাকায়। সৌন্দর্য যদি এমনভাবে করো, বুরকাটাও যদি চাকচিক্যপূর্ণ কাপড় দিয়ে বুরকা বানাও, ওইটাও নিষেধ। কারণ তোমার অবস্থাটা হবে এমন তবররুজ, যেটা নজরে পড়ে, এমন বিষয় যেন তোমার মধ্যে না থাকে। মসজিদের বুরুজ গম্বুজ দেখছেননি? ওইটা দূর থেকেই দেখা যায়। দেখার মধ্যে যেন আকর্ষণ না জাগে, তোমার অবস্থাটা এমন হবে নারী। আগের দিনে মানুষ বুরকা বানাইতো, মাথার মধ্যে একটা টুপি লঙ্গি, জোড়া দ্বারা লঙ্গিতে বুরকা বানাইতো, ভিতরে না কোন কাপড় দিয়ে চাইব কি ওটার ভিতরে। আর এখন যে বুরকা বানায়, বুরকা তো বাজারও কিনতেই পাওয়া যায়, এটা আর একটা ড্রেসের মতো, কসম করে বলতে পারি ওইটা পর্দা আদায় হবে না। এটা আরো আকর্ষণ বাড়ায়, ডাহে আরেকবার চাও।
সৌন্দর্য প্রকাশ করে বের হইবা না। মুসলিম নারীরা যদি এতটুকুন মানতে পারে যে পর্দার বিধান, পর্দায় থাকবে, স্বামীর হুকুম মানবে, স্বামী সন্তুষ্ট থাকে তার প্রতি, স্বামীকে খুশি রাখা, পর্দায় থাকা, নামাজ আদায় করা, বছরে এক মাস রোজা পালন করা, যদি যাকাত হজ ফরজ হয় ওটা হইল পরের হিসাব, হইলে করবে। মুসলমান নারীরা খুব সহজ। নারীর জন্য এক নাম্বার কাজটাই হলো পর্দানশীন হওয়া, বিয়ের আগেও পরেও। বিয়ের পরে তুমি তোমার স্বামীকে এমনভাবে লক্ষ্য রাখবা, স্বামীর মন বুঝে ব্যবহার করে যেন স্বামী তোমার প্রতি খুশি থাকে। যেই নারীর প্রতি স্বামী খুশি, ওই নারীর প্রতি আল্লাহ খুশি। আসমানের নিচে জমিনের উপরে পুরুষ জাতির জন্য আল্লাহ এবং রসুলের পরেই সম্পর্ক মা বাপ, নারী জাতির জন্য স্বামী। স্বামী যদি খুশি হন আল্লাহ খুশি, পুরুষদের উপরে যদি মা বাবা খুশি হন আল্লাহ খুশি। সুবহানাল্লাহ কইলেন না, মা বাবার ক্ষেত্রে সুবহানাল্লাহ বের হয় না। আল্লাহ যাদেরকে নিয়ামত দিয়েছেন কদর করার তৌফিক দান করেন, বলুন আমিন। একখান হাদিস পড়ছিলাম আপনাদের সামনে, নবীজি বলেন, আমার উম্মতের জন্য নারী ফিতনার চাইতে বড় কোনো ফিতনা রেখে আসেনি। অথচ তিনি নিজেও একজন নারীর সন্তান, উনি নিজেও একজন নারীর সন্তান। এই কথাটা কেন বললেন? কঠিন কথা। আমার উম্মতের নারী ফিতনার চাইতে আমার উম্মতের পুরুষদের জন্য নারী ফিতনার চাইতে বড় কোনো ফিতনা রেখে আসে নাই। এক হাদিসের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামাম পৃথিবীর সমস্ত কিছুই মানুষের ফায়দার জন্যই আল্লাহ বানাইছেন। তো সমস্ত পৃথিবীর সব নিয়ামত মিলে যেই পরিমাণ ফায়দা দিতে পারে, একজন নেককার নারী এর চাইতে বেশি ফায়দা দিতে পারে। সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহর রসুল বলেন, যার জীবনে একজন নেককার জীবন সঙ্গী পায়া গেল, দুনিয়ার সমস্ত নিয়ামতের মধ্যে উত্তম নিয়ামত পাইল। আট ঘন্টা নয় ঘন্টা ডিউটি করার পর, মাশাআল্লাহ, পনেরো মিনিট আমার ওয়াজ শেষ হলো।
আট নয় ঘন্টা ডিউটি, আট নয় ঘন্টা কষ্ট করে যখন বাসায় আসে, দিনদার নেককার নারীর তার রিসিভ করব, ব্যাগটা হাতে লইব, যে আচরণটা করব, এই আচরণের মাধ্যমে পাঁচ মিনিটে আট ঘন্টা দশ ঘন্টার পরিশ্রম পানি হয়ে যাবে। আর ফেতনাবাজ নারী এই আচরণ করবে না। আল্লাহর রসুল যে বললেন, আমার উম্মতের পুরুষদের জন্য নারী ফেতনার চাইতে বড় কোনো ফেতনা রেখে আসি নাই। এর মানে কি সব নারী ফেতনা? যে না না, সব নারী ফেতনা না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, খুব সংক্ষিপ্ত সময়, খুব মনোযোগ। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় উল্লেখ করেছেন, তিনটা দোষ বর্ণনা করেছেন মুহাদ্দিসিনে কেরাম। এই তিনটা দোষের যে কোনো একটা দোষ যদি কোনো নারীর মধ্যে পাওয়া যায়, ওই নারী উম্মতের জন্য রহমত নয়, সেই ফেতনাবাজ। সব নারী কি ফেতনাবাজ না দোষী নারী ফেতনাবাজ? দোষ কয়টা? জোরে কোন, তিনটা। একটা একটা করে বলবো, বাড়ি পর্যন্ত লইয়া যাইবেন, পারলে নিয়ত করে নাচ গইকে বদলাইবেন। এই কাম হইছে, মামলা হইব না আমার নামে যে কি আয় দিল হুজুর, হুজুর মা ওয়াজ তো আই আই তুফান আরম্ভ হয়েছে এলাকার মধ্যে। একটা জমিন উঁচা নিচা থাকতেই পারে, উঁচা নিচা জমিন, এটার মধ্যে ফসল একটু ডিস্টার্ব হয় না, তাহলে কেত দেলবে না একজন রে, হনুমান হরণ লাগবো। ফিশারির মধ্যে একটু গ্যাস হয়েছে, ফিশারি দেলবে না একজন রে, এটা ঠিক করন লাগবো। গাই কিরানিত গেলে লাত্তি মারে, কি দালান লাগবো, যেটা যখন কিরাইতে আমি পারি না, উত্তর ভারত অমুক রে লয়ে যা গাড়িয়া। কথা ঠিক আছে না? তিনটা দোষ মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেন, সব নারী ফেতনাবাজ না, আমার উম্মতের নারী ফেতনার চাইতে বড় কোনো ফেতনা আমার উম্মতের পুরুষদের জন্য রেখে আসি নাই। কোন ধরনের দোষগুলো এই উম্মতের পুরুষদের জন্য ফেতনার কারণ হবে? এক নাম্বার, যে সমস্ত নারীরা বেপর্দা, ওই সমস্ত নারীরা উম্মতের জন্য রহমত না, এরা জহমত, কষ্টের কারণ। দুনিয়ার জমিনে বেপর্দা একটা নারী হাজার হাজার উম্মতে মুহাম্মাদিকে গুনাহগার বানায়া দেয়। ঠিকটা আসতে কয় না, হাজার হাজার নারী হাজার হাজার পুরুষকে গুনাহগার বানায়া দেয় একটা বেপর্দা নারী। বেপর্দা নারী লক্ষণ খুব পরিষ্কার, ভালো করে বুঝবেন। জীবনে কোনো দিন বরের জন্য সাজবে না, পরের জন্য সাজে।
আলতা লিপস্টিক স্নো পাউডার যা লাগে বেড়ায় আনিয়া দেয়, ঠিক কোনো দিন তকদির নাই দেখতো। যেদিন বিয়া বাড়ির যাইব, বাজারে যাইব, বাপের বাড়ির যাইব, এই দিন আধা ঘন্টা লাগায় আয়নার সামনে কারো খালি ঘষে। এই যে সাজ সাজলো বরের জন্য না পরের জন্য? ফেতনাবাজ নারী। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেককার নারীর যত গুণ বর্ণনা করেছেন, এর একটা গুণ হলো এশার নামাজের পরেই স্বামীর জন্য অপেক্ষায় থাকবে নেককার নারী, নিজেকে পরিপাটি করবে, চুলগুলো আঁচড়ায় রাখবে, চেহারা পরিষ্কার করে রাখবে, পরিপাটি করে উত্তম কাপড় চোপড় করে সুগন্ধি লাগায় থাকবে অপেক্ষায়। তার যত সৌন্দর্য, সর্বোচ্চ সৌন্দর্যটা এক জায়গার জন্য রিজার্ভ একজনকেই দিবে, তার স্বামী। নেককার দিনদার পরহেজগার নারী উম্মতের জন্য রহমত। আমার আপনার পয়গম্বর বলেন, তামাম পৃথিবীর সমস্ত নিয়ামতের চাইতে উত্তম নিয়ামত একজন নেককার বিবি। বেপর্দা নারী উম্মতের জন্য খুব কষ্টের কারণ। নিজের সৌন্দর্য কোনোদিন তার স্বামীর সামনে স্বামীর জন্য পরিপাটি হয়ে সাজে না, লেউরা ফেসরা হয়ে থাকবো আর তার চোখ পরে অন্যখানো গিয়া গুণাগার হইব। রাস্তার দেখলেই আরে তকদিরের ঘরে তকদির, কপালের ঘরে কপাল, এটি হরি ফাটিয়া নিজের যে লেউরা ফেসরা। অথচ নিজে যদি একটু স্বাস্থ্য পাই তাহলে অবশ্যই স্বামীর চোখ বিবির দিকেই তাকত। দুই নাম্বার, যে সমস্ত নারীরা অতি লুবি হয়, অতি লুবি নারী উম্মতের জন্য রহমত না, উম্মতের জন্য হইল জহমত, কষ্টের কারণ। অল্পে তুষ্ট নারী উম্মতের জন্য রহমত। নেককার পরহেজগার নারীরা কোনোদিন স্বামীকে চাপের মুখে রাখবে না, এই দিতে হইব, ওই দিতে হইব, এই দিতে হইব, আমার কিতা দিছ জীবনে, ঠেলা ধাক্কা কুচাকুচি করতো না। নেককার নারী বরং স্বামীকে এই কথাই বলবে, এই সংসারটা চালাইতে কত কষ্ট করেন স্বামী হে, প্রয়োজনে সকাল বিকাল দুই মুঠো দুই বাত দুই বেলা খাইব, বছরে দুইটা কাপড় পরব, যা পারেন অল্প করে দিবেন, তবু হালাল দিন। যে জীবনে কোনোদিন হারাম পথে কদম বাড়াবেন না, আপনার কাছে এর বেশি আর কিছু চাই না, ভালো রাস্তায় চলবেন। নেককার একজন নারী তার স্বামীকে ভালো পথে চলার জন্য সহযোগিতা করবে, সাপোর্ট দিবে, এটা একজন নেককার নারীর লক্ষণ। অল্পেই তুষ্ট থাকবে।